আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব একদম সাদাসিধা একটি রান্না, করলা ভাজি। করলা ভাজি তো সবাই করতে পারে। এখানে আমি নিয়েছি পাতলা করে করলা কেটে, পেঁয়াজ একটু মোটা করে কাটা, আর সাথে কাঁচামরিচ আর কুচো চিংড়ি। এবার করলাকে আমি সামান্য একটু লবণ দিয়ে মেখে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে আমি করলা কষলিয়ে পানি বের করে দিব করলার। তারপরে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি কয়েকটি শুকনা মরিচ দিব। শুকনা মরিচ লাল হলে তার মধ্যে আমি কুচো চিংড়িগুলো দিয়ে লাল করে ভেজে নেব। কুচো চিংড়ি ভাজা হলে এর মধ্যে আমি করলা দিব। করলা দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকব। এভাবে করলা ভাজি করলে একটুও তিতা লাগে না, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আপনি যে করলা ভাজি খাচ্ছেন এটা আপনি বুঝতেই পারবেন না। করলা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ অ্যাড করে দিব। দিয়ে আরও 2-3 মিনিট আমি ভাজব। এটা খুবই সাধারণ একটি রান্না, যে কেউ করতে পারে। পেঁয়াজ দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিট ভেজে নামানোর আগে লবণ দিব। লবণ দিয়ে আমি মিনিট খানেক ভেজে চুলা বন্ধ করে দেব। লবণ কিন্তু আমি আগে দেইনি, রান্নার শেষে আমি লবণ দিলাম, কারণ যাতে করলাগুলো একদম ঝরঝরা থাকে। এই তো রেডি হয়ে গেল আমার করলা ভাজি। এভাবে করলা একদিন ভাজি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এটা যে করলা ভাজি এটা আপনি বুঝতেই পারবেন না। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।